শুশুনিয়া পাহাড়ে বড়দিনে কেমন লাগলো?
খুব ভালো লাগলো, মানে একে তো মানে মন্ডে পড়েছে, খুব আনন্দ লাগলো। হাজব্যান্ডের যেহেতু ছুটি, হ্যাঁ, আউটিং খুব ভালো হয়েছে। আমরা পুরোপুরি উঠতে পারিনি অবশ্য, কারণ বাচ্চা নিয়ে উঠতে পারছি না, পাথর স্লিপ কাটছে। আমরা পুরোপুরি উঠতে, তবু যতটা উঠেছি খুব আনন্দ করেছি ভীষণ।
আহ, মানে শুধুমাত্র পাহাড়ে ওঠা নাকি পিকনিকও আছে?
না, পিকনিক নেই, আমরা স্পেশালি এসেছি ঘুরবো বলে। আমরা কী বলে হচ্ছে বিষ্ণুপুর, তারপরে হচ্ছে কালকে ঘুরেছি মুকুটমণিপুর, আজকে শুশুনিয়া ঘুরে বাড়ি ব্যাক করবো।
মুকুটমণিপুর, শুশুনিয়া ভালো লাগলো?
শুশুনিয়া খুব ভালো লেগেছে, পাহাড়ের মনোরম পরিবেশ। শুধু একটাই আনন্দের বিষয় যে এত দূর ওঠা হলো কিন্তু রোদ গায়ে লাগলো না, ছাওয়া ছাওয়াতেই বেশ সুন্দরভাবে ওঠা। হ্যাঁ, খুব শীতটা কমেছে, অনেকটাই কমেছে, তবুও আমরা অনেক দূর থেকে যেহেতু এসেছি আমাদের খুবই ভালো লেগেছে।
শীতটা তো কমে গেছে।
আর ছোট বাচ্চা নিয়ে তো এতটা ওঠার রিস্ক নিতে পারলাম না, বাচ্চা নিতে পারছে না আর কি, ওই জন্য, নাহলে ওঠার ইচ্ছা ছিল পুরোটাই।
আপনার আপনার নাম?
আমার নাম অদিতি ভট্টাচার্য।
Thank you.
আহ, এই তিন দিন তো টানা ছুটি পাওয়া যায় না, সেই ভেবেই আসা এখানে, কিন্তু আনফর্চুনেটলি উঠতে পারিনি পুরোটা, এতটা ডিফিকাল্ট। কিন্তু সবাই যাচ্ছে, নিশ্চয়ই কিছু না কিছু ভালো আছে।
মানে শুধু বেড়াতে আসেন নাকি পিকনিকও আছে?
না, বেড়াতে আমাদের এই ফ্যামিলি সবসময় সব জায়গায় একসাথেই যাই, তো এখানেও চলে আসা।
আহ, পাহাড়ে উঠলেন?
না না, এ- এতটা ডিফিকাল্ট আর ওঠা যায়নি, কিন্তু উঠলে ভালোই হতো, তো আবার ট্রেন ধরার আছে, তো লেট
পুরোটা তো উঠতে পারিনি।
মানে ক্রিসমাস সেলিব্রেশন পাহাড়ে,
হয়ে যাবে। হ্যাঁ, কেন একটু নতুনত্ব কিছু, ওখানে তো সবসময় থাকি, একটু নতুন কিছু।
হ্যাঁ, সেই পার্ক স্ট্রিট বা সেই ভিড় বা ওইখানে রেস্টুরেন্টের থেকে এটা একটু অন্যরকম।
হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট।
মানে আড্ডা খাওয়া দাওয়াও নিশ্চয়ই হবে।
হ্যাঁ হ্যাঁ, সব আমরা এসছি কালকে, তো কালকে একটা আড্ডা হয়েছে, আজকে একটা হবে, তারপর আবার বাড়ি।
আপনার নাম?
সোহিনী।
সৈনি।
সোহিনী।
বলছি কোত্থেকে বেড়াতে এসেছেন?
আরামবাগ থেকে এসেছি।
শুধু শুশুনিয়া নাকি অন্য কোথাও?
হ্যাঁ, শুশুনিয়ায়।
তো সারাদিন কি প্ল্যানিং রয়েছে?
সারাদিন একটু ঘুরবো, তারপরে আবার বাড়ি।
পাহাড়ে চড়লেন,
হ্যাঁ, এই মাত্র এলাম, এবার চড়ছি, উপরটা ঘুরে দেখি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এই প্রথমবার এলাম।
বড়দিন সেলিব্রেশন কি এখানেই হবে?
হ্যাঁ, এখানেই হবে।
আর খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া এখানেই।
ঠান্ডা তো আহ, কমে এলো, ধরুন অনেকটা কমে গেছে ঠান্ডা, মানে তাতে এনজয় করার ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না?
হ্যাঁ, ঠান্ডা তো কমে গেছে, অনেকটাই কমে গেছে। না, ভালোই লাগছে, ঠিকই আছে ওয়েদার। ঠিক আছে।
কি নাম আপনার?
মোনালিসা খাতুন।
শুশুনিয়া বড়দিনে কেমন লাগলো?
আহ, পুরোটা উঠতে পারিনি, হয়তো উঠলে আরো ভিউটা ভালো পেতাম। আমাদের ট্রেনও আছে, আবার এখান থেকে বিহারিনাথও যাবো, সে কারণে টাইমটা একটু শর্ট, নাহলে ইচ্ছা ছিল খুব ওঠার। একদম কলকাতা।
কোত্থেকে এসেছেন?
সবাই উঠছে, নিশ্চয়ই কিছু না কিছু ভালো আছে,
কল হ্যাঁ, অনেক নাম শুনেছি শুশুনিয়ার। তো কালকে আমরা মুকুটমণিপুর গেছিলাম, আজকে এটার প্ল্যান করেছি, কিন্তু পুরোটা উঠতে পারিনি
সেই ভেবেই আসা।
মানে শুধু শুধু বেড়াতে আসা নাকি হচ্ছে পিকনিক?
আনফর্চুনেটলি। শুধু বেড়াতে, শুধু উইকেন্ড কাটানো, ক্রিসমাস সেলিব্রেট করা, এই যে কেক নিয়ে ঘুরছি, নিচে গিয়ে হয়তো কেক কাটবো, সেলিব্রেশন হবে একটু।
বেড়াতে।
মানে পাহাড়ে বড়দিন
পাহাড়ে বড়দিন, হ্যাঁ, সবাই মিলে আমাদের পুরো গ্রুপ আছে।
তিন দিন ছুটি এরকম টানা তো পাওয়া
মজা হলো? মজা হলো?
ভীষণ মজা হয়েছে, নাচ, আড্ডা, গান, তার সাথে একটু একটু ছোট ছোট পাহাড়,
যায় না।
খুব ভালো।
নাম?
শালিনী, আমি এসেছি শোভাবাজার থেকে।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.